ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে DBC নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায় স্বাগত জানাচ্ছি আমি মোস্তফা মাহবুব। গেল ডিসেম্বর প্রান্তিক পর্যন্ত দেশের ব্যাংক খাতে 18,03,839 কোটি টাকা ঋণের বিপরীতে 6,44,515 কোটি টাকাই খেলাপি, যা মোট ঋণের 35.73%। এর সঙ্গে অবলোপন, পুনঃতফসিল আর মামলায় আটকে থাকা অর্থ যোগ হলে অঙ্কটা হবে আরও বড়। প্রশ্ন হলো, বড় অঙ্কের এ খেলাপির জন্য কি কেবল ঋণগ্রহীতাই দায়ী, নাকি সময় মতো মূলধন বা চলতি মূলধন যোগান না দেয়া সহ নানা কারণে ব্যাংকগুলোরও দায় আছে এই খেলাপি ঋণে? আর্থিক খাতে শৃঙ্খলা ফেরাতে বড় ঋণ খেলাপিদের বিশেষ সুবিধা দিলেও ছোট ছোট ব্যবসায়ীরা ঘুরছেন ব্যাংকগুলোর দ্বারে দ্বারে। এসব নিয়েই টালিখাতায় আজকের আলোচনার বিষয়, ছোট ঋণখেলাপিদের নীতি সহায়তা কে দেবে? আলোচনা করতে অনলাইনে যুক্ত আছেন সাবেক ব্যাংকার ও বিশ্লেষক শফিকুর রহমান এবং আছেন essential commodity importers association of বাংলাদেশের প্রেসিডেন্ট ZM Golam Nabi. আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আজকের টালিখাতায়। জনাব গোলাম নবী, আমাকে শুনতে পাচ্ছেন নিশ্চয়ই, আপনাকে দিয়ে শুরু করতে চাই।
জি।
এই যে আমরা দেখলাম যে ঋণ খেলাপিদেরকে সুবিধা দেওয়ার জন্য কেন্দ্রীয় ব্যাংক বিশেষ উদ্যোগ নিল, সেক্ষেত্রে আসলে যারা ছোট ছোট ঋণ খেলাপি যারা ছিলেন, আপনাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকেও কদিন আগে আমরা বিবৃতি দেখেছি, একটু শুনতে চাই কি সহায়তা আপনারা পেলেন সরকারের কাছ থেকে?
জি, ধন্যবাদ DBC নিউজকে এবং শ্রোতা দর্শকদেরকে। সবাইকে আমি আমার সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। বিষয়টি হলো, আমরা রাজনৈতিক পট পরিবর্তনের পরে আমরা সরকারের সাথে ব্যবসায়িক নেতৃবৃন্দ দফায় দফায় আলোচনা হয়। আলোচনার প্রেক্ষাপটে আমরা যারা ক্ষতিগ্রস্ত হয়েছিলাম, যে সকল প্রতিষ্ঠান আর্থিকভাবে দৈন্য দিনদশার মধ্যে তারা দিনপাত করছিল, সরকার তাদের কথা শুনেছিল। সেই সাথে অর্থ মন্ত্রণালয়, বাংলাদেশ ব্যাংকের গভর্নর আমাদেরকে একটি আশ্বস্ত করেছিলেন যে এই সকল প্রতিষ্ঠান যারা ক্ষতিগ্রস্ত প্রতিষ্ঠান এবং যারা অর্থনৈতিক কর্মকাণ্ডের ফলে রাজনৈতিক বিবেচনায় যে সকল প্রতিষ্ঠান বসে গিয়েছে তাদেরকে উঠে দাঁড়াতে পারে এবং জাতীয় অর্থনীতিতে আবার অবদান রাখতে পারে, সেই জন্য আমরা একটা নীতি ঘোষণা করব, যেটার নাম আমরা পরবর্তী জানতে পারলাম নীতি সহায়তায়। এই নীতি সহায়তার আওতা আমরা আবেদন করলাম। আবেদন করা হলো প্রায় 1200 মাঝারি এবং লার্জ স্কেলের শিল্প ও উদ্যোক্তাগণ। এখান থেকে মাত্র 400টি দরখাস্ত প্রথম অবস্থা থেকে ক্রমিক নম্বর অনুসারে 1 থেকে 400 পর্যন্ত দরখাস্ত বিবেচনায় নিয়ে আসলেন, বাকিটা এবং আর অন্যান্য প্রতিষ্ঠান যারা আবেদন করেছিল তাদেরকে বিবেচনায় না নিয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর সাহেব তার নীতি থেকে উনি ব্যাংক অ্যাসোসিয়েশনের সাথে ওনার এক আলোচনায় একটি মীমাংসিত ইস্যুটাকে উনি আবার ব্যাক করলেন সকল তফসিলি ব্যাংকে। তফসিলি ব্যাংকের যে আমরা যে নীতি সহায়তায় বা আমরা উদ্যোক্তাকারীরা যে নীতি সহায়তার আলোকে বাংলাদেশ ব্যাংকে যে আবেদন করা ছিল সেটা ছিল স্পষ্ট এবং সত্যিকার অর্থে এই সংকট নিরসনের একমাত্র মক্ষম পদ্ধতি। কিন্তু মাঝখানে যে গভর্নর মহোদয় তার নীতি থেকে সরে আসার ফলে আমরা যারা আর এই 800 সহ এবং ক্ষুদ্র আরও নিম্ন শিল্প প্রতিষ্ঠান, উদ্যোক্তা প্রতিষ্ঠান, আমদানিকারক প্রতিষ্ঠান, তারা অবহেলিত হলো, তারা অভিভাবকহীন হয়ে গেল এবং এটা আমাদের ব্যাংকের কাছে ছেড়ে দিল।
কিন্তু ব্যাংকগুলো আপনাদেরকে আসলে কি বলছে? কেন্দ্রীয় ব্যাংক থেকে যখন ব্যাংকগুলোর কাছে এগুলো এই ব্যবস্থাপনাটাকে দেয়া হলো, তখন সেটি তো আরো সহজ ছিল, কারণ ব্যাংকাররা আপনাদেরকে চেনে।
ব্যাংক আমাদেরকে বলছে,
আমরা যেটা সবসময় শুনি যে গ্রাহক এবং ব্যাংকার সম্পর্কের মাধ্যমে এই সমস্যার সমাধান দ্রুত হবে, সেই প্রত্যাশা থেকেই তো দেয়া ছিল। ব্যাংক আপনাদের সাথে কি আচরণ করছে?
ব্যাংক এখানে একটা নীতি, এটা 7 সার্কুলার, এই সার্কুলারের নাম 7। এই 7 সার্কুলারের আওতায় ব্যাংকের ঘোষিত যে বাংলাদেশ ব্যাংকের ঘোষিত যে নীতি ব্যাংকের কাছে পাঠিয়ে দিল। আমরা এই নীতি সহায়তার কথা বিবেচনা করে আমরা যারা স্মল ইন্ডাস্ট্রিজ, স্মল বিনিয়োগকারী এবং মাঝারি সাইজের যে সমস্ত শিল্প প্রতিষ্ঠান ছিল এবং যারা ওই 400-র পরে বিবেচনায় আসেনি, তারাও একজোটবদ্ধ হয়ে আমরা ব্যাংকের কাছে ফিরে গেলাম যে বাংলাদেশ ব্যাংক এখন থেকে আমাদের সাথে, আপনাদের ব্যাংকের সাথে, বাংলাদেশ ব্যাংকের সাথে আপনার একটা মীমাংসিত ইস্যু হয়েছে যে বাংলাদেশ ব্যাংক যে নীতি সহায়তা দিচ্ছে তদরূপই সুবিধা আপনারা আমাদেরকে প্রদান করবেন। আমরা সেই লক্ষ্যে তাদের সাথে যোগাযোগ করলাম। অধিকাংশই বিনিয়োগকারী, অধিকাংশই শিল্প প্রতিষ্ঠান, অধিকাংশই আমদানিকারক প্রতিষ্ঠান এবং ব্যক্তি, তারা ব্যাংকের কাছে যাওয়ার পরে বাংলাদেশ ব্যাংক এবং বর্তমান তফসিলি ব্যাংকের দ্বিমুখী একটা আচরণ আমরা লক্ষ্য করলাম। যেমনটা বাংলাদেশ ব্যাংকের ছিল, আরোপিত অনারোপিত সুদটাকে তারা একটি জায়গায় স্থিতি রেখে বাকি লোন আদায় করার পরে সুদটাকে বিবেচনায় নিবে। কোনো কোনো ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক এই সুদটা মওকুফের আওতাধীন করেছে, যে কারণ ক্ষতিগ্রস্ত শিল্প প্রতিষ্ঠান তারা প্রতিষ্ঠান চালাতেই পারেনি, তারা ব্যবসা করতে পারেনি, আমদানি করতে পারেনি, বাজারে পণ্য দিতে পারেনি, শ্রমিকদের বেতন তারা দিতে পারে নাই, তাদেরকে কিভাবে অ্যাকচুয়াল মাজা খাড়া করে দাঁড়ানো যায় সেই বিষয়টি বাংলাদেশ ব্যাংক সত্যিকার অর্থেই বিবেচনায় নিয়েছিল। কিন্তু তফসিলি ব্যাংকগুলো তারা বিবেচনায় নিচ্ছে, তারা মুখ দেখে, তারা রাজনৈতিক চেহারা দেখে, তারা এটাকে ন্যায়ন্যায্যভাবে তারা কোনো বিবেচনায় আসছে বলে ব্যবসায়িক উদ্যোক্তারা এবং ক্ষুদ্র ঋণ গ্রহীতারা, মাঝারি এন্টারপ্রেনার অর্থাৎ শিল্প উদ্যোক্তারা কেউই তারা ভেবে নিতে পারছে না। কেন তারা বলছে কোনো কোনো ক্ষেত্রে আমাদেরকে 10% আমাদেরকে ডাউন পেমেন্ট দিতে হবে, কোনো কোনো ক্ষেত্রে 20% দিতে হবে।
নিশ্চয়ই নিশ্চয়ই, কিন্তু একটা বিষয় একটু আপনার কাছে আমরা শুনতে চাই, কিন্তু তার আগে একটা বিরতিতে যাব। বিরতি থেকে এসে যে বিষয়টা শুনতে চাই যে আসলে এই যে খেলাপিগুলো হলো এর পিছনে উদ্যোক্তাদের যেমন দায় আছে, ব্যাংকের দায় আসলে কতটুকু? কারণ এই আমানত তো আসলে ক্ষুদ্র আমানতকারীদের কাছে নিয়েই তারা ব্যাংকগুলো আপনাদেরকে দিয়েছিল, সেখান থেকে আপনারা মুনাফা করবেন, ব্যাংক লাভবান হবে, আপনারা লাভবান হবেন, কিন্তু আপনারা তো সেই প্রতিশ্রুতি রাখতে পারেননি, তার দায় এখন ব্যাংক কেন নিবে সে বিষয়ে জানতে চাই, কিন্তু তার আগে একটা বিরতি নেব। দর্শক, আপনারা দেখছেন ইসলামী ব্যাংক নিবেদিত টালিখাতায় পর্যায়ে নিচ্ছি একটি বিরতি, সঙ্গেই থাকুন। আবারও স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে DBC নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায়। আলোচনায় যেতে চাই জেড এম গোলাম নবী। বিরতিতে যাওয়ার আগে আপনার কাছে যেমনটা জানতে চাইছিলাম, আসলে গ্রাহকের আমানতের টাকায় যখন ব্যাংক আপনাদেরকে ঋণ দিল, সেই ঋণ ফেরত দিতে আপনারা ব্যর্থ হয়েছেন, এখন ব্যাংক কেন আপনাদেরকে আসলে এই নীতি সহায়তা দেবে?
Thank you. বিষয়টি হলো ঋণ প্রদানের কয়েকটি ধাপ থাকে। একটি হলো মূলধনী যন্ত্রপাতি আমদানি করা, অবকাঠামো নির্মাণে ব্যাংকের লোন ধাপে ধাপে এটা উন্নতি করা, ফাইনালি এটা চলতি মূলধন হিসাবে ব্যাংক আমাদেরকে সাহায্য করে, এলসিতে করে, এবং অন্যান্য শ্রমিকের বেতন আদিতেও ব্যাংক আমাদের পাশে দাঁড়ায়। এই 4টি থেকে 5টি ধাপে ব্যাংক আমাদের কাছে বিনিয়োগ করে। আমরা সেই বিনিয়োগটাকে নিয়ে বাজারে বা আমরা এই প্রয়োজনীয় মিল কারখানা চালু রাখি অথবা আমদানি এবং রপ্তানিতে আমরা কাজ করি। এখানে মজার বিষয়টি হলো যে বিগত সরকারের প্রথমের দিকে ব্যাংকগুলো যেভাবে চলছিল, হঠাৎ মাঝপথে এসে অতি রাজনৈতিকরণের ফলে বড় বড় লুটেরা যখন ব্যাংক থেকে সমস্ত টাকা তারা টান দেওয়ার ইচ্ছা পোষণ করলো এবং রাজনৈতিক সহযোগিতায় তারা যখন নিজেদের ব্যাংকগুলোকে কুক্ষিগত করে ফেলে দিল, তখন আমাদের মতো মানে ক্ষুদ্র এবং মাঝারি শিল্পে যারা আমরা ছিলাম বা আমদানিকারক ছিলাম, আমাদের সাথে ব্যাংকের একটি আচরণটা সেই তাদের দেওয়া তথ্য অনুযায়ী হয় নাই, কারণ হয় চাহিদা মতো আমরা পাই নাই।
মানে চাহিদা মতো আপনারা তখন সহায়তাটা পাননি। নিশ্চয়ই আপনার কাছে আরো শুনবো, আমাদের সঙ্গে শফিকুর রহমান আছেন, একটু শফিকুর রহমান নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন, আপনার কাছে জানতে চাই
হ্যাঁ, শুনছি।
এই যে গ্রাহক এখন বা ঋণ গ্রহীতারা এখন বিপাকে পড়েছেন, সেটার পিছনে আসলে অর্থনীতির বা সামগ্রিক অর্থনীতি বা রাষ্ট্রের যে নীতি পরিস্থিতি সেটি যেমন দায়ী, অনেকাংশেই ব্যাংকগুলো নিজেরাও দায়ী। যে পরিমাণ চলতি মূলধন প্রয়োজন ছিল সেটি হয়তো তারা দেয়নি, সময় মতো দেয়নি। এই ধরনের ঘটনাও আমরা দেখছি। এইরকম একটা পরিস্থিতিতে আসলে এই ঋণ খেলাপি যারা আছেন ক্ষুদ্র মাঝারি অঙ্কের, তাদেরকে আসলে নীতি সহায়তা দেওয়ার ব্যাপারে ব্যাংকগুলো এত টালবাহানা কেন করছে?
ধন্যবাদ। অ্যাকচুয়ালি ব্যাংকগুলো যে অনেক সময়, এটা সত্যি কথা যে ব্যাংক নীতি সহায়তা বা ব্যাংক তার চলতি মূলধন, যেটা আমার সহ আলোচক গোলাম নবী সাহেব বললেন যে ব্যাংক হয়তো অনেক সময় তাদেরকে সময় মতো সহযোগিতাটা করেনি। সহযোগিতা না করার পিছনে কারণ হলো যে ব্যাংক দুইভাবে অর্থায়ন করে থাকে, এটা উনি বলেছেন। ব্যাংকের তরফ থেকে যেটা হয়েছে বিগত 15-16 বছর যাবত, আসলে সত্যিকার অর্থে কি এই দেশে তখনও ব্যাংকিং নিয়ম নীতি মেনে ব্যাংকিং হয়নি। যে কথাটা ঢালাওভাবে এখন বলা হচ্ছে যে ভালো ব্যাংক, খারাপ ব্যাংক, এই ব্যাংক সেই ব্যাংক, এইভাবে ব্যাংকগুলোকে বিশেষণে বিশেষায়িত করা হচ্ছে। এই ব্যাংকগুলো কিন্তু কোনো ব্যাংকই খারাপ ছিল না বা কোনো ব্যাংকই খারাপ মানে খুব বেশি ভালো ছিল না। মোটামুটি ব্যাংকগুলো তার নীতি নিয়ম নীতির মধ্যে থেকেই ব্যবসা বাণিজ্য করে যাচ্ছিল। কিন্তু হঠাৎ করে এই গত সরকারের আমলে এসে ব্যাংকগুলো বিশেষ একটা গোষ্ঠীর কুক্ষিগত হয়ে যায়। ব্যাংকগুলো কুক্ষিগত হওয়ার ফলে, এটা আপনারা সবাই জানেন, এটা নতুন কিছু না, তারা নামে বেনামে ব্যাংক থেকে বিভিন্ন টাকা লুটপাট করে তারা বের করে নেয়। বের করে নিয়ে টাকাগুলো তারা দেশে না রেখে টাকাগুলো তারা বিদেশে পাচার করে দেয়, যার ফলে দেশের অর্থনীতিতে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। দেশের বাজারে আসলে কোনো তারল্য খুব একটা বলতে এখন নাই। তারল্য না থাকার ফলে ব্যাংকগুলো তার গ্রাহকদের, আমানতকারীদের টাকাটা তাৎক্ষণিকভাবে ফেরত দিতে পারছে না বিধায় এখন এটা প্রতিক্রিয়ায়
নিশ্চয়ই জনাব শফিকুর রহমান, এটি যদি বাস্তবতা হয়, আমরা দেখলাম যে বড় ঋণ খেলাপিদের জন্য কেন্দ্রীয় ব্যাংক বিশেষ তত্ত্বাবধানে তাদেরকে নানান রকম সহযোগিতা, যেটাকে আমরা বলছি নীতি সহযোগিতা দিল, সেক্ষেত্রে যারা ছোট ঋণ খেলাপি বা ক্ষুদ্র অঙ্কের ঋণ খেলাপি, তাদের জন্য আসলে কেন্দ্রীয় ব্যাংক সরাসরি এটা বাংলাদেশ ব্যাংক তার এই দায়িত্বটা ব্যাংকগুলোর কাছে দিয়ে দিল, সেই বিষয়ে আসলে আপনার কাছে একটু জানতে চাই, সেটি কি আসলে খুব ভালো সিদ্ধান্ত হয়েছে কিনা?
না, সেটা তো কোনোভাবেই ভালো সিদ্ধান্ত আপনি বলা যায় না। কারণ আসলে দেশে থাকবে এক নিয়ম। দেশে বাংলাদেশ ব্যাংক যদি কোনো নীতি সহায়তা দিতে চায়, সেটা বাংলাদেশ ব্যাংকের কাছেই থাকবে, বাংলাদেশ ব্যাংক সেটা নিয়ন্ত্রণ করবে। আবার যদি ব্যাংকের কাছে দিতে চায়, এখন আসলে বাংলাদেশের সমস্যা হয়ে গেছে কি, বাংলাদেশের সুশাসনের অভাব সর্বক্ষেত্রে বিরাজমান। এখন বাংলাদেশ ব্যাংকের যে জিনিসটা হচ্ছে, বাংলাদেশ ব্যাংক কিছু জিনিস নিজের হাতে রাখছে, কিছু জিনিস ব্যাংকের কাছে। এখন ব্যাংকের কর্তৃপক্ষ, ব্যাংক ম্যানেজমেন্ট যেটা বলবো আমরা, সেই ম্যানেজমেন্টের মানসিকতার উপর নির্ভর করে তার সহযোগিতা প্রদান করবে কি করবে না সেটার উপরে।
শফিকুর রহমান, আপনার ছবিটা একটু যদি, ভিডিওটা যদি একটু রোটেট অপশনটা যদি একটু অন করে নিতেন।
এখন ব্যাংক, আমি মনে করি,
জি জি জি, এখন দেখতে পাচ্ছি।
ঠিক আছে,
জি,
তো না ঠিক আছে, যদি ব্যাংকের, আমি বলছিলাম যে ব্যাংক কর্তৃপক্ষের এটা মানসিকতার উপর নির্ভর করে তারা ক্ষুদ্র বা মাঝারি পর্যায়ের বিনিয়োগ গ্রহীতাদেরকে সহায়তা দিবে কি দিবে না। তো এই জন্য আমি মনে করি যে যে কোনো ধরনের বিশেষ করে এইসব ক্ষেত্রে যখন কোনো নীতি সহায়তা প্রদান করা হয়, সেই যে বিশেষ বড়দের জন্য একরকম নিয়ম, ছোটদের জন্য ব্যাংকের কাছে ছেড়ে দেওয়া, এটা আসলে ঠিক না। বাংলাদেশ ব্যাংক একটা নিয়ম করবে, সেই নিয়মে স্টিক করবে, কিন্তু দুদিন পর পর নিয়ম পাল্টাবে, দুদিন পর পর একটা নিয়ম করবে, কোনোটার বাংলাদেশ ব্যাংক অনুমোদন লাগবে, কোনোটার লাগবে না।
এখন আসলে একজন এই পরিবর্তিত পরিস্থিতিতে আসলে আপনার ব্যাংকিং ক্যারিয়ারে যে অভিজ্ঞতা, তার আলোকে যদি একটু পরামর্শ জানতে চাই, এই জেড এম গোলাম নবীদের মতো যারা ঋণখেলাপি আছেন, যাদের নীতি সহায়তাটা প্রয়োজন বড়দের মতোই, তাদের জন্য আপনার পরামর্শ কি হবে?
তাদের জন্য আমি ব্যক্তিগতভাবে তাদের জন্য আমি যদি আমি একজন পেশাদার হিসেবে, পেশাদার ব্যাংকার হিসেবে আমি বলবো, আমি তাদের জন্য নীতি সহায়তা দিতে আমি প্রস্তুত। কারণ উনি বোধহয় এসেনশিয়াল কমোডিটিজ আমদানিকারক সমিতির মানে রিপ্রেজেন্ট করছেন, যেটা এসেনশিয়াল কমোডিটি বলতে মানুষের দৈনন্দিন ব্যবহার্য নিত্যপণ্য যেগুলো, সেগুলোকে সেই কমোডিটিগুলো নিয়ে ওনারা ডিল করছেন। তো সেগুলো তো সাধারণ মানুষের, এগুলোর ভোক্তা কারা? সাধারণ মানুষ, বাংলাদেশের আপামর জনগণ। তো আপামর জনগণ যদি আপনার মানে কোনো সুযোগ সুবিধা না পায়, আপামর জনগণকে যারা সহায়তা করছেন তারা যদি কোনো সুযোগ সুবিধা না পায়, তাহলে তো আসলে বাংলাদেশের অর্থনীতি বলেন আর রাজনীতি বলেন, কোনোটাই বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ এগিয়ে যাবেন না সামনের দিকে।
সেটাই, এবং একই সাথে মূল্যস্ফীতির যে বিষয়টি সেটিও আসলে নিয়ন্ত্রণ করা কঠিন হবে।
এখানে কোনো বৈষম্য আসলে ব্যক্তিগতভাবে মনে করি না
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। জেড এম গোলাম নবী, পরিবর্তিত পরিস্থিতিতে আসলে এখন আপনাদের দাবি কি?
অসম্ভব, মূল্যস্ফীতি নিয়ন্ত্রিত হবেই না। কারণ
জি, জনাব শফিকুর রহমান সাহেব খুব উত্তম প্রস্তাব দিয়েছেন, thank you. বিষয়টি হলো, এখন যে ঘটনাটি ঘটেছে, সরকারকে কাজ করতে হবে জনগণের স্বার্থে। সরকার এই সরকারটা ছিল সকল দায়বদ্ধতার ঊর্ধ্বে। এই সরকারটা বিপ্লবের মাধ্যমে তৈরি হয়েছে এবং এই বিপ্লবীরা অনেক বড় আশা করে এই সরকারকে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত করেছে। তাদের রক্ত দিয়ে, তাদের ঘাম দিয়ে, তাদের চেতনা দিয়ে, তাদের সমস্ত আশা ভরসার ফসল ছিল এই সরকার। কিন্তু এই সরকারের যখন পরিবর্তন আসলো, তখন ব্যবসায়ীরাও এই সরকারকে সহযোগিতা দেওয়ার জন্য তারা এক পায়ে খাড়া ছিল। এখানে সরকার দায়িত্বভার গ্রহণ করার পরে শেষ অবধি এসে সরকার এখন চোখ দেখে, মুখ দেখে, রাজনৈতিক পরিচয় দেখে, মাচুল দেখে সরকার তার কার্যক্রম, বিশেষ করে বাংলাদেশ ব্যাংক তার কার্যক্রম পরিচালিত করতেছে। এটাই হলো সবচেয়ে বড় দুঃখজনক, যে কারণে আমাদের উপর একটা মহা বিপদ চেপে গিয়েছে। আমরা যারা আমাদের চোখের পরিচয়, রাজনৈতিক বিবেচনা, আমাদের মাচুল, আমাদের এই সমস্ত কোনো পরিচয় নেই। আমাদের পরিচয় আমরা ব্যবসায়ী, আমরা এই দেশের অর্থনীতি অবদান রাখতে চাই, আমাদের শ্রমিক বান্ধব শিল্প কলকারখানা আমাদের সাধ্যের মধ্যে করতে চাই। আমরা শ্রমিক শূন্যতাকে কাটিয়ে আমরা শ্রমিকদেরকে যে আমাদের শূন্যতা তৈরি হয়েছিল বিগত সরকারে, তাদেরকে পুনর্বাসন করতে চাই এবং এই অর্থনীতি থেকে আমরা ভালো রকমের একটা শরিক হতে চাই। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে এই যতদিন এগিয়ে যাচ্ছে নির্বাচনের দিকে, এই সরকারের মনোভাব হচ্ছে ততই রাজনৈতিক চেনা। রাজনৈতিকভাবে এই সরকার যা চোখ দেখে, মুখ দেখে এই বাংলাদেশ ব্যাংক বিবেচনায় নিচ্ছে, তারাই শুধুমাত্র এই সহযোগিতা পাচ্ছে। এই সহযোগিতা আগেও লুটেরা নিয়ে নিয়েছে, বর্তমান এই গভর্নর এই প্রতিষ্ঠানের সাথে তারাও উঠে পড়ে লেগে, তারা কায়দা কলম আগে থেকেই তাদের অভ্যস্ত কায়দা কলম তারা আবার প্রয়োগ করে এই অর্থনীতিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা প্রত্যাশা করি আসলে এই সংকটের সমাধান হবে এবং যারা ক্ষুদ্র এবং ছোট ঋণখেলাপি আছেন তারাও যৌক্তিক সহযোগিতা পাবেন। আপনাদের দুজনকেই অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। ইসলামী ব্যাংক নিবেদিত টালিখাতা থেকে DBC নিউজের সঙ্গেই থাকুন।